আমি স্টুডিওতে গিয়ে নিজের কাজ ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে চর্চা করি না, সত্য কথা। আমি হোয়াটসঅ্যাপে ওর সঙ্গে কথা বলি, সত্য কথা। কিন্তু কি কথা বলি সেটা নিয়েই তো প্রশ্ন। এই নিন, নিজের বাবা মার সম্মানার্থে আমি সবার সামনে আনতে বাধ্য হলাম। ভিকটিম কার্ড খেলাটা আমাদের সমাজে প্রথম নয়। জি বাংলার ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারের নায়ক নায়িকার মধ্যে বিবাদ চরমে উঠেছে।
না না, চলো, এসবের দরকার নেই।
আপনার না বয়স হয়ে গেছে।
বয়স মানুষকে সাবধানী হতে শেখায়, বুঝলে?
সেই ঝামেলার রেশ এসে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন ছবি বিতর্কে সোশ্যাল মিডিয়ায় এসে অভিনেত্রী ditipriya roy খোলামেলাভাবে জানিয়েছেন তার অস্বস্তিকর পরিস্থিতির কথা। বলেছেন, মুখ বুজে থাকলে কিছু মানুষ সীমা ছাড়িয়ে যায়।
আমাকে মেসেজ করে বলেন, আমার তোমার সঙ্গে কথা আছে, দেখো যেন তোমার মা না জানতে পারেন, কাকিমাকে আমি ভয় পাই। এইসব ঘটনাগুলো প্রাথমিকভাবে মজার ছলে নিয়ে থাকলেও পরবর্তীকালে আমাকে অস্বস্তিকর অবস্থায় ফেলেছে। সেটেও কিছু বিষয় নিয়ে আমার অস্বস্তি শুরু হয়েছিল। আমাদের শুটিং ফ্লোরে প্রায় সবাই জানে এই ঘটনা। আমি এতদিন চুপ ছিলাম কারণ এইসব নিয়ে গন্ডগোল করে কাজ নষ্ট করতে আমার পরিবার আমাকে শেখায়নি। আমাদের দারুণ চলতে থাকা শোটা ব্যাহত হোক আমি চাইনি। আর চুপ থাকতে পারলাম না। কিছু মানুষ মুখ বুজে সহ্য করে গেলে কিছু মানুষ সীমা ছাড়িয়ে যায়।
দিতিপ্রিয়ার অভিযোগের তীরের নিশানা অভিনেতা জিতু কামালের দিকে। 4 অগস্ট দিতিপ্রিয়ার এই পোস্টের জবাব 5ই অগস্ট নিজের সোশ্যাল মিডিয়াতেই দিলেন অভিনেতা jeetu kamal. সঙ্গে দিলেন তাঁর ও অভিনেত্রীর মধ্যে হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট, অবশ্যই নায়িকার ফোন নাম্বার জনসমক্ষে না এনে। কি লিখেছেন জিতু? চিরদিনই তুমি যে আমারের আর্য। জিতু লিখছেন, নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি কখনোই সোশ্যাল মিডিয়াতে কোনো রকম মতামত দিই না, কিন্তু এটা তো নিছক ব্যক্তিগত নয়, এটা পেশাগত একটা ছোট্ট থেকে ছোট্টতর সমস্যা। ছোট্ট থেকে ছোট্টতর কেন বললাম? কারণ একটা ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে যে কাজটা করে ফেলেছে সে নিজেও হয়তো জানে না যা করেছে সেটা কতটা গভীর। রাখাল যেদিন সত্যি মানুষ খেকো বাঘের মুখে পড়বে সেদিন কেউ সেটা বিশ্বাস করবে না। তবুও ছোট তো, একটু স্নেহ ভালোবাসা দিয়ে মার্জনা করবেন। আমি সামনাসামনি কথা বলি না, সত্য কথা। আমি স্টুডিওতে গিয়ে নিজের কাজ ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে চর্চা করি না, সত্য কথা। আমি হোয়াটসঅ্যাপে ওর সঙ্গে কথা বলি, সত্য কথা। কিন্তু কি কথা বলি সেটা নিয়েই তো প্রশ্ন। এই নিন, নিজের বাবা মার সম্মানার্থে আমি সবার সামনে আনতে বাধ্য হলাম। আমি সবটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি বলেন ভুল, সরাসরি বলবেন, আমি নিজেকে পাল্টে নেব। তবে বাচ্চা মেয়েটির ফোন নাম্বারটা ঝাপসা করলাম। হাজার হোক মেয়েটি বিপদে পড়তে পারে, তার ফোনটা অফ করে দিতে হতে পারে, সেটা সিনিয়র হিসেবে দেখাটা আমারই কর্তব্য। সর্বশেষে বলি, ভিকটিম কার্ড খেলাটা আমাদের সমাজে প্রথম নয়, অনেক উদাহরণ আছে, কিন্তু এই মেয়েটির কোনো দোষ নেই। এই মেয়েটি নিরপরাধ। এই মেয়েটিকে পেছন থেকে প্ররোচনা দেওয়া হচ্ছে। যারা দিচ্ছে তারা কিন্তু এই মেয়েটির বিপদের সময় পাশে দাঁড়াবে না। প্লিজ মেয়েটিকে মেয়েটির পথে থাকতে দিন, কাজ করতে দিন। মেয়েটি ভালো, শিক্ষিত মেয়ে, হ্যাঁ একটু অপরিণত, আর নিজের প্রেমিকের জন্য জীবনটুকু পর্যন্ত দিতে পারে। আর প্রেমিক মহাশয়কে বলছি, এনাকে যত্ন করে রাখবেন প্লিজ, হাতছাড়া করবেন না। আপনি রত্ন পেয়েছেন। chirodini tumi je amar প্রতিদিন সন্ধে 6টা 30 মিনিটে। আমাদের এর আগের ভিডিওতে এবং দুই অভিনেতার সোশ্যাল মিডিয়ায় তাদের ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। কেউ দিতিপ্রিয়ার হয়ে সওয়াল করেছেন তো কেউ jeetu কামালের পক্ষে। তবে জিতু দিতিপ্রিয়ার এই দ্বৈরথে আখেরে সমস্যায় পড়েছেন বাংলা ধারাবাহিকের একনিষ্ঠ দর্শকরা। তাদের আশঙ্কা, এই ঝামেলায় বন্ধ হয়ে যাবে না তো জি বাংলার এই সিরিয়াল? গত সপ্তাহেও 5.4 রেটিং পেয়ে ষষ্ঠ স্থানে রয়েছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের এই ধারাবাহিক। যদিও সিরিয়াল বন্ধের ব্যাপারে এখনও কোনো ঘোষণা করেনি জি বাংলা বা ভেঙ্কটেশ ফিল্মস।
না না চলো, এসবের দরকার নেই।
আপনার না বয়স হয়ে গেছে।
বয়স মানুষকে সাবধানী হতে শেখায়, বুঝলে?